তো একটা লোক বলতাছে সে নাকি ইউনিয়ন পরিষদের ছাত্র শিবিরের সভাপতি, রানিং সভাপতি। সে পদত্যাগ করে ছাত্র দলের রাজনীতিতে ঢুকবে, মানে ঢুকতেছে বা ঢুকেছে। তার কাছে ছাত্র দলের রাজনীতি খুব ভালো লাগে এবং বিএনপির রাজনীতি তার কাছে খুব ভালো লাগে। তো চলুন সে কি কি বলে একটু একটু শুনি।
আমি মোহাম্মদ ফোরকান আহমেদ জিসান, চরবিশ্বাস ইউনিয়ন ছাত্র শিবিরের রানিং সভাপতি। আমি এই দল পদত্যাগ করে আমি ছাত্র দলে যোগদান করতেছি। আমি এখন থেকে ছাত্র দলের রাজনীতি করব, কারণ আমার ছাত্র দলের রাজনীতি খুব ভালো লাগে এবং আমার দ্বারা এই দলটার আদর্শ খুব ভালো লাগে। আর বিষয়টা হলো, আমার দ্বারা সবচেয়ে বেশি জিয়াউর রহমান, তার আদর্শগুলো আমার শুনলেও ভালো লাগে এবং তার আদর্শগুলো আমার খুব ভালো লাগে।
জিয়াউর রহমান আদর্শ আর বর্তমান বিএনপির আদর্শ এক না রে ভাই। আর তুমি যে বলতেছো তুমি শিবিরের সভাপতি ছিলা ইউনিয়ন পরিষদের, এটা সম্পূর্ণ একটা মিথ্যা বানোয়াট কথা। তোমাকে দেখে শিবির মনে হচ্ছে না। তোমার কথার দ্বারা, ভাব ভঙ্গিমা, তারপর হলো এই শব্দ চয়ন, এটা দেখে শিবির মনে হচ্ছেই না, একশো থেকে একশো পার্সেন্ট, এখানে কোনো ডাউট নাই। হয়তো তোমার তোমার অবস্থা দেখে মনে হচ্ছে আহ কোনো গাজার আড্ডায় তুমি ছিলা, তোমাকে ওখান থেকে ভাড়া করে এনে একটা ভিডিও তৈরি করলো আর কি, যে মানুষের মধ্যে মানে মানুষকে বোঝাতে চাচ্ছে শিবির এখন ভালো না, আহ আমরা শিবির থেকে পদত্যাগ করে ছাত্র দলে যাচ্ছি, ছাত্র দলের রাজনীতি আমাদের কাছে খুবই ভালো লাগে কারণ তারা চাঁদাবাজি করতে পারে। তো এটা আর কি। এখন আরো শুনি এই লোক কি বলে।
ছাত্র শিবির এখন আমার মানে ও দলটা খুব ভালো লাগতেছে না আমার কাছে, এই কারণে আমি ওইটা পদত্যাগ করে আমি ছাত্র দলে ঢুকতেছি।
ছাত্র শিবির নাকি তার কাছে ভালো লাগতেছে না। তো ছাত্র শিবির করতে হলে ভাই অনেক পড়াশোনা করতে হয়, প্রতিদিন অনেক পড়াশোনা করতে হয়, নামাজ রোজা হয়, সব কিছু করতে হয়, কোনো কিছু মিস করা যায় না, বুঝছেন? অলরাউন্ডার হতে হয়। তো তোমাকে দেখে মনে হচ্ছে না তুমি কখনো শিবির করতে বা শিবিরের সঙ্গে যুক্ত। মানে গত মানে গত এক সপ্তাহে একক নামাজ পড়ছেন মনে হতো হয় না।
আর তারা নাকি মানুষের সাথে জুলুম করে, এগুলো শুনলাম, আমার কাছে এগুলো ভালো লাগে না, এই কারণে আমি এখন ছাত্র দলে ঢুকতেছি।
শিবির নাকি মানুষের উপর জুলুম করে, আমার চোখে কোনোদিন পড়ে নাই। সম্পূর্ণ একটা মিথ্যা একটা কথা বলছে, গাঁজাখোর কোথাকার। তাই গাঁজাখোর আর কি কি বলে শুনি।
আর আমার কাছে তারেক জিয়ার রাজনীতি, তার দেশ চালানোর যে বাহিরে বসেও সে দেশটাকে কি সুন্দরভাবে সাজিয়ে চালাইতেছে, এটা ভেবে আমার খুব ভালো লাগতেছে। এই
কি কি তারেক জিয়া দেশের বাইরে বসে থেকে বাংলাদেশ চালাইতেছে? আরে বেটা, তারেক জিয়া এখনো ভয়ে বাংলাদেশে আসতেছে, মানে আসতে পারতেছে না। তারেক জিয়ার বিরুদ্ধে কোনো মামলা নাই, কোনো কিছুই নাই, যা ছিল সবকিছুর সমাধান হয়ে গেছে। এরপরও তারেক জিয়া ভয়ে বাংলাদেশে আসতে চাচ্ছে না।
সে এখন আসলে তাকে গ্রেপ্তার করা হবে না, কিন্তু তারপরও সে আসতে চাচ্ছে না, আসবে না, কবে আসবে এটা কেউ জানে না। আর এই এই ছাগলে, এই পাগলে, এই গাঞ্জুটি বলে তারেক জিয়া নাকি বাংলাদেশ চালাইতেছে। আইর কত বড় আবাল, কত বড় মূর্খ। তারেক জিয়া কবে বাংলাদেশে ঢুকবে এটা কেউ জানে না, কবে আসবে। কিন্তু তারেক জিয়ার বিরুদ্ধে এখন কোনো মামলা কোনো কিছুই নাই, সবকিছু আর সবকিছু থেকে সে খালাস পাইছে, তারপরও সে ভয়ে বাংলাদেশে ঢুকতেছে না। আর এই পাগলে বলে নাকি তারেক জিয়া দেশের বাইরে বসে বাংলাদেশ চালাইতেছে। হায় রে বলদ, এই বলদ গুলো লইয়া আমরা কই যাইতাম আপনারা এখন। তো আর এ বলদে কি বলে আর শুনি।
আর আমি কখনো আর ছাত্র শিবির করবো না, বা আমি আর কোনো দলই আর কখনো করবো না। আমি এই একমাত্র শুধু বিএনপি, আমি যতদিন বেঁচে আছি বা থাকবো ততদিন আমি বিএনপি দলটাই করব, কারণ এটা আমাদের খুব ভালো লাগে। আমি ছোটবেলা থেকে ভালো লাগতো, কোনো একটা কারণে আমি হয়তো বা ছাত্র শিবিরে গেছিলাম, কিন্তু এখন আর করবো না। এখন আমি সেই বিএনপি তে আসছি বা বিএনপি করবো সবসময়।
সে এখন আর ছাত্র শিবিরের রাজনীতি করবে না, ছাত্র দলের রাজনীতি করবে। তো মানে ছাত্র শিবিরের রাজনীতি সে কবেই করছিল, মানে একটা ভিডিও বানাইলো, একটা মানে গান, মানে গাজার আসর থেকে একটা লোক ধরেই না তো বললো তুই এইগুলো বলবি তোরে গাঁজা কিনা দেন না তো টাকা দেন। তো সে সে অনুযায়ী ইয়া করতেছে, তবে তালিম ঠিক মতো হয় নাই।